ফেসবুক নামের পাশে কীভাবে আপনারা নিকনেম যুক্ত করতে পারবেন অথবা এক্সট্রা একটি নাম যুক্ত করতে পারবেন বা ডাকনাম কীভাবে যুক্ত করতে হয়। এখানে দেখতে পাচ্ছেন যে আমার প্রোফাইলের পাশে একটি নাম দেখতে পাচ্ছেন যে মিতু, এটা হচ্ছে ডাকনেম বা নিকনেম। তো এই নামটা আপনারা কীভাবে যুক্ত করতে পারবেন আজকের এই ভিডিওতে মূলত সেই প্রসেসটাই দেখানো হবে। তো ওকে, প্রথমত আমাদেরকে চলে যেতে হবে ফেসবুক অ্যাপসে। তো ফেসবুক অ্যাপসে আসার পর এখান থেকে আপনারা থ্রি লাইন্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা এডিট প্রোফাইল এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসলে এখানে আপনি দেখতে পাবেন যে এডিট your about info, এখানে আপনি একটা জাস্ট ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড আদার নেম, এই অপশনে আপনারা একটা জাস্ট ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। তো এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন যে নিকনেম, এখানে আপনার যে নামটা আপনি বসাতে চাচ্ছেন এখানে আপনি ওই নামটা বসিয়ে দিবেন। এটা আপনারা চাইলে বাংলায় দিতে পারেন অথবা ইংলিশেও দিতে পারেন। তো এখান থেকে আমি বাংলায় দিয়ে দিচ্ছি। তো মনে করেন আমি কথার কথা এখানে আমি একটি নাম দিয়ে দিলাম মিতু, দিয়ে এখান থেকে আপনারা এটাকে টিকমার্ক করে দিবেন। তো টিকমার্ক করার পর এখান থেকে আপনি নিচের দিকে সেভ অপশন দেখতে পাবেন, এখানে আপনি সেভ করে দিবেন। তো সেভ করার পর এখান থেকে আপনি বেকে চলে আসবেন। বেকে আসার পর এখানে আপনি প্রোফাইলে যাবেন। প্রোফাইলে গিয়ে আপনারা একটু রিফ্রেশ দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার নামের পাশে রাকিব মিয়া নামের পাশে মিতু এই নামটা কিন্তু যুক্ত হয়ে গেছে। সো এভাবেই আপনারা খুব সহজে আপনার পছন্দের নামটা আপনারা যুক্ত করতে পারেন, ডাক নেমটা যুক্ত করতে পারেন, ইংলিশে হোক বা বাংলায় হোক আপনি এখানে যুক্ত করতে পারবেন। সো গাইজ, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগেই থাকে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। তো আজকের মতো আমি মিজান এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।